শুধুমাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকায় ওয়ান পিস, ঠিক আছে? দেখেন পঞ্চাশ টাকায় ওয়ান পিস গুলো পাবেন, কাজ করা পাবেন, এমব্রয়ডারি পাবেন, ছাপা প্রিন্ট সব ধরনের পাবেন। এই যে এটাও কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু দিয়ে দিচ্ছি, দেখছেন মালটা, এটা কিন্তু এটা কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
জি ভাই। ভাই মিনিমাম আপনার কাছে ভাই কত পিস মাল নিতে পারবো ভাইয়া?
মিনিমাম আমার কাছ থেকে পাইকারি যারা নিতে পারবেন তারা অবশ্যই দুইশো পিস নিতে হবে, ঠিক আছে?
জি
দেখেন মালের কালেকশন গুলো দেখছেন, আর সব পঞ্চাশ টাকা করে, সব সব যা নিবেন সব পঞ্চাশ টাকা করে।
এটি এটি সবাই পঞ্চাশ টাকা করে
মালে কোনো সিরা ফাড়া দাগ বলতে কোনো কিচ্ছু নাই। এই দেখেন মালগুলো খুবই কিন্তু চমৎকার। আর এগুলো কিন্তু ভাই আমার হকার কালেকশন মাল, হকার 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 ভাইদের জন্য।
হকার কালেকশন।
জি ভাই, হকার কালেকশন, হকার ভাইদের জন্য এই মালগুলো।
ভাই কেউ যদি এক ডিজাইন যদি একশো পিস নিতে দেওয়া যাবে?
অসম্ভব ভাই, একশো পিস আমি দিতে পারবো না ভাই। এভাবে নিতে হবে আপনি যেমন যেটা, ঠিক আছে? বাপের সাথে পোলার চারা মিল পাবেন না, পোলার সাথে বাপের চারা মিল পাবেন না। এই মালটা আপনি আপনি যদি বললাম একশো পিস দিয়ে সম্ভব না, এক হাজার পিস নেবেন, এক হাজারটা ডিজাইন পাবেন।
জি
এটা অনলি মাত্র পঞ্চাশ।
এক হাজার ডিজাইন হবে
জি, আর ব্যবসা করার জন্য লাখ লাখ টাকা কোনো প্রয়োজন নাই। অনলি মাত্র আপনার দুইশো পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। অনলি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
পাঁচ হাজার টাকা দিয়ে।
জি ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, পাঁচ হাজার। দেখছেন ভাই কত সুন্দর সুন্দর চমৎকার মালের কালেকশন।
ওরে ভাই এটা আরো সুন্দর ভাই।
জি ভাই, আমি যা যেসব কালেকশন গুলো দেখাবো ভিডিওতে যা দেখবেন আপনি ওরকমই কালেকশনের মালগুলো পাবেন।
এটা কত দিচ্ছেন
দেখছেন, এটা ভাই পঞ্চাশ টাকা ভাই, এটা পঞ্চাশ, ঠিক আছে? এটা ভাই পঞ্চাশ টাকা।
ভাই? এটা খুচরো কত টাকা বিক্রি হবে ভাই?
খুচরা দামে কেউ যদি বিক্রি করতে চায় সর্বনিম্ন আমি আপনার নিচে বলে দিই দেড়শো টাকা বিক্রি করতে পারবে। পঞ্চাশ টাকা ইনভেস্ট করবে আর আপনি একশো টাকা লাভ করবে। আর দেড়শো টাকা কোনো ব্যাপার না এটা মানুষের সাথে। এই যে দেখেন, দেখছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় ওয়ান পিস পাবেন, খুবই চমৎকার। আর আরেকটা বিষয় বলি, পঞ্চাশ টাকা দেওয়ার কারণটা কি, এটা হচ্ছে কি আমার সেকেন্ড হ্যান্ড লট, ঠিক আছে? এটা সেকেন্ড হ্যান্ড লট আমার মাল, এটা এটা পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে। আর হ্যাঁ, এগুলো কিন্তু আপনি ফ্রেশ কন্ডিশনের মাল, কোনো সিরা কোনো দাগ, ঠিক আছে, কোনো স্পট কোনো কিচ্ছু পাবেন না।
পঞ্চাশ টাকা করে।
এই দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পাবেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
ভাই কেউ যদি না আসতে পারে আপনি দোকানে ভাই কিভাবে মাল নিতে পারবে ভাইয়া?
সুন্দর কথা বলছেন, কেউ যদি না আসতে পারে সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সে মাল নিতে পারবে, যে কোনো জায়গা থেকে। এই দেখেন, আর আমার আমার ডেলিভারি চার্জটা আমি বলি, কেউ যদি দুইশো পিস মাল নেয় আমাকে দুই হাজার, তার বিল আসে হচ্ছে গিয়ে আপনার দশ আপনার দশ হাজার টাকা, আমাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন।
জি
আর পাঁচ হাজার টাকা কেউ যদি মাল নেয় সেক্ষেত্রে আমাকে আপনি অ্যাডভান্স করবেন কত, এক হাজার বিশ টাকা। আর আমি সারা বাংলাদেশে ডেলিভারি কিন্তু করে থাকি মাল, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
আর এই লট মাল কিন্তু কোনো রিটার্ন নাই, ঠিক আছে?
রিটার্ন নাই এটা?
হ্যাঁ, কোনো রিটার্ন নাই, কারণ লট তো লটই। আর এখানে কোনো সিরা ফাড়া পাবেন না।
জি
আছে না ওই যে বিক্রিত মাল ফেরত, বিক্রিত মাল কোনো ফেরত হবে না। আপনি মালের বদলি মাল চেঞ্জ করে নিতে পারবেন, কারণ মালে আমরা হাজার হাজার লট নামাই, দেখা গেছে দু এক কিছু সমস্যা থাকতেই পারে, এটা মেনে নিতে হবে। এটা আছে না ওই যে মাল নিবেন, মাল নেওয়ার পর আপনি টাকা দিবেন, ঠিক আছে, মানে এই অপশন নাই, মালের বদলি মাল।
জি
এই যে দেখেন মালগুলা, ব্যবসা করার জন্য অনলি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
ওরে
এই দেখেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর যারা মাল নিতে পারবেন, ঠিক আছে, এগুলো আপনি সর্বনিম্ন দুইশো পিস নিতে পারবেন। আর দোকানে এসে যদি আপনি মাল নেন পাঁচ হাজার টাকা মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর ব্যবসা করার জন্য আপনার লাখ লাখ টাকা কিন্তু কোনো প্রয়োজন কিন্তু পড়বে না, অনলি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন।
মাশাআল্লাহ ভাই,
আর এখানে কিন্তু সবই কিন্তু আমি চমৎকার চমৎকার ডিজাইনে কিন্তু মালের কালেকশন গুলো দেখাইতেছি, ঠিক আছে? সব কাজ করা মাল পাবেন, হ্যাঁ কাজ করা অনলি মাত্র পাবেন পঞ্চাশ টাকা করে।
সব কাজ করা মাল।
আর এই মালগুলো কিন্তু আমার সারা বছর কিন্তু বিক্রি কিন্তু হয়, এটা কিন্তু আপনি একদিনের জন্য কিন্তু ব্যবসা না ভাই। এই ব্যবসা কিন্তু আমি প্রায় আমি ছয় থেকে সাত বছর ধরে কিন্তু ব্যবসাটা কিন্তু করি, এখন কিন্তু রানিং আছে। আর মাল যদি বিক্রি যদি না হইতো তাহলে আমার তো এই ব্যবসা ধরে রাখার কোনো প্রয়োজন ছিল না। এটা দেখছেন মালগুলা খুবই চমৎকার, এই যে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের মালগুলো।
জি ভাইয়া, এটা পঞ্চাশ টাকা করে
হ্যাঁ এটা আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে, এটা পঞ্চাশ টাকা করে ওয়ান পিস। দেখছেন খুবই সুন্দর সুন্দর মালের কালেকশন, এই যে পঞ্চাশ টাকা করে ওয়ান পিস। দেখছেন ভাই পঞ্চাশ টাকা দিয়ে ভাই কি দিব ভাই, কোন আশি টাকা গজের কাপড় আর আমি দিয়ে দিয়েছি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে ওয়ান পিস। আর কি ভাই দিব কোন ভাই?
ভাই। আর আপনি এখান থেকে অনেকগুলো মাল আছে স্টকে,
জি ভাই আমার কাছে হাজার হাজার পিস মাল আমার স্টকে। আর এই যে কালেকশন গুলো দেখতেছেন, এই কালেকশন গুলো আমি দুই দিন আগে আনছি আমি দোকানে, এগুলো আবার নতুন আনছি আমি দুই দিন আগে, মানে দুই দিন হয়েছে সময়, ঠিক আছে?
দুদিন আগে আনছেন। জি ভাইয়া।
দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, অনলি মাত্র পঞ্চাশ টাকা পাবেন।
ওরে ভাই,
আর এটা করতে গেলে কিন্তু আপনার লাখ টাকা কিন্তু কোনো প্রয়োজন নাই, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি নিজে আসবেন, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর এই হাতে তো ভাই পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ওয়ান পিস ভাই, ঠিক আছে?
হাতে টাকা তো অনলি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ পঞ্চাশ টাকা। এই মালগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজ, এই দেখছেন মালগুলো কিন্তু আপনার ফ্রি সাইজ এটা।
হুম,
আর এখানে আপনি সব ধরনের সাইজ কিন্তু পাবেন, মাল সব ধরনের সাইজ পাবেন।
সব সাইজ পাওয়া যাবে তো?
হ্যাঁ একমাত্র বাচ্চা সাইজটা বাদ দিয়ে আপনি সব ধরনের সাইজ পাবেন।
তবে বাচ্চা মাল আপনার কাছে পাওয়া যায় না?
না ভাই বাচ্চা মাল ভাই আমি বিক্রি করি না ভাই, কারণ বাচ্চা মালটা আপনার রানিং একটু কম তো, আমাদের সব হচ্ছে বড় মানুষের মাল।
এই হাতে টাকা দিয়েছেন
এটা ভাই পঞ্চাশ টাকা দিছি ভাই, দেখছেন ভাই এটা কি পঞ্চাশ টাকার মাল আপনি বলেন না, তারপর কিন্তু পঞ্চাশ টাকা দিচ্ছি, পঞ্চাশ টাকা করে। এই দেখছেন মালগুলো পঞ্চাশ টাকা করে, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের মালগুলো পঞ্চাশ পঞ্চাশ টাকা করে দিচ্ছি, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা করে।
দেখছেন মালগুলো খুবই, জি অবশ্যই ভাই হাজার টাকা ভাই লাভ করার দরকার নাই তো, আপনারা সীমিত পুঁজি নিয়ে নামেন, সীমিত লাভ করবেন, সেল দিবেন বেশি।
ভাই এটা তো হাজার টাকা বিক্রি হয়ে যাবে।
আপনার মনে হচ্ছে সেলটা, যেমন আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করি, আমি কিন্তু সেল দিই বেশি। দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
এই যে চমৎকার এই মালগুলো কিন্তু আপনার মেলাতে কিন্তু বিক্রি করতে পারবেন, সব জায়গায় বিক্রি করতে পারবেন। আর এটা কিন্তু মূলত কিন্তু আমার hawker collection business, hawker hawker ভাইদের জন্য, ঠিক আছে?
জি
এটা কিন্তু আমার হকার ভাইদের জন্য বিজনেস এটা। এই যে দেখেন মালগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার।
ভাই, আপনি কি শুধু ওয়ান পিসে বিক্রি করেন না এর বাকি অনেক কিছু আছে?
না না আমার কাছে আপনি গ্রাউন্ড পাবেন, বোরকা পাবেন, এই যে আমি সব আমি এক এক করে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে দেখছেন, এটাও কিন্তু আপনি পঞ্চাশ টাকা করে পাবেন কিন্তু। এই যে দেখেন, হ্যাঁ পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে। হুম হুম,
এরপরে সিরিয়াল পড়ছে আমার গ্রাউন্ড এবং বোরকা আমি দেখাইতেছি, এই যে জি জি
গ্রাউন্ড আর বোরকা। ভাইয়া এরপর আপনার কাছে কি আইটেম আছে ভাইয়া?
এই যে ভাই, এই যে দেখেন, এই যে গ্রাউন্ড, ঠিক আছে, এই গ্রাউন্ড গুলো পাবেন অনলি মাত্র আশি টাকা করে। দেখছেন ভাই, হ্যাঁ খুব একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
আশি টাকা করে।
একদম এটা কেউ দেখে বলবেন এটা সেকেন্ড হ্যান্ড মাল, ঠিক আছে? এটা আপনার ওয়ান টাইম ব্যবহার করা হয়েছে, দেখছেন?
জি,
এটা পাবেন অনলি মাত্র আশি টাকা করে ওয়ান পিস। এই যে আশি টাকার মালগুলো দেখছেন, অনলি মাত্র আশি টাকা করে পাবেন।
এটা আশি টাকা করে।
হ্যাঁ এটাও ভাই আশি টাকা ভাই, সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের মালগুলো এগুলো আশি টাকা পাবেন। ছোট বড় যেসব সাইজগুলো আছে সব আপনি আশি টাকা করে পাবেন। দেখছেন মালগুলো, মালগুলো কিন্তু খুবই কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর মাল। এই দেখেন, দেখছেন এই যে মালগুলো কিন্তু খুবই চমৎকার, এই যে দেখছেন, এগুলো কিন্তু আপনি অনলি মাত্র আশি টাকা করে পাবেন। আশি টাকা করে মাল কিনবেন, আপনারা দুশো টাকা বিক্রি করতে পারবেন এই মালটা। আশি টাকা কিনা দুশো টাকা বিক্রি, আশি টাকা কিনা দুশো টাকা বিক্রি, দেখছেন? এই যে আশি কিনা দুশো বিক্রি, আশি টাকা কিনা দুশো টাকা বিক্রি, আশি টাকা কিনা দুশো টাকা বিক্রি, এই এই আপনার গ্রাউন্ড গুলো, ঠিক আছে?
ওরে ভাই,
খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এই যে আশি কিনা দুশো বিক্রি, আশি কিনা দুশো বিক্রি, দেখছেন? খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
ভাই এই সামনে যেহেতু ঈদ চলে এসেছে ভাই, এই মালগুলো তো এই ঈদের সিজন ভালো চলবে।
জি ইনশাল্লাহ ভাই, ঈদ বলেন আপনি যেটাই বলেন, আপনি বারো মাস এই মালগুলো চলে। আর আমি ব্যবসা করি ভাই, গরিব মানুষের ভাই ব্যবসা, ঠিক আছে?
জি,
এরপর আমি দেখা যাচ্ছে আপনার বোরকার কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার।
বোরকা কালেকশন।
এই যে দেখেন আমার কাছে আছে কিন্তু বোরকার কালেকশন, ঠিক আছে? এই যে বোরকা, এই বোরকা কিন্তু পেয়ে যাবেন অনলি মাত্র আশি টাকা করে।
জি ভাইয়া,
আশি টাকা কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন। এই যে দেখছেন মালগুলা খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এই যে মালগুলো দেখতে থাকেন আপনি, এই যে দেখেন আশি টাকা কিনা দুশো টাকা বিক্রি, আশি কিনা দুশো টাকা বিক্রি, ঠিক আছে?
জি ভাই।
বেশি লাভের দরকার নেই, সীমিত লাভ করবেন, সেল দিবেন বেশি। আশি টাকা কিনা দুশো টাকা বিক্রি। এই যে দেখছেন বোরকার কালেকশন গুলো খুবই কিন্তু চমৎকার, হ্যাঁ সবই চমৎকার চমৎকার কালেকশন।
ওরে ভাই, তো ফাটাফাটি কালার রে ভাই।
আরো ভাই কালেকশন আছে, আমি সব ভাই দেখা যাচ্ছে একটা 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 করে। এই দেখছেন এই যে বোরকা দেখছেন, মাত্র আশি টাকা দিয়ে দিছি।
এটি কত করে? আশি টাকা করে।
অন্য অন্য জায়গায় আপনি একশো টাকা দেড়শো টাকা বিক্রি করে বোরকা পাইকারি, আর আমি দিচ্ছি আশি টাকা করে। দেখছেন মালগুলো, দেখছেন বোরকা মাত্র আশি টাকা করে পেয়ে যাবেন।
ওরে ভাই, ফাটাফাটি কালার রে ভাই,
হ্যাঁ ভাই ফাটাফাটি কালার ভাই, অসম্ভব সুন্দরী কালার মাল। এই যে দেখেন, এই এটা কিন্তু আমার বাদুরি বোরকা, ঠিক আছে? এই মালগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আশি টাকা করে। দেখছেন অনলি মাত্র আশি টাকা, আশি টাকা, হ্যাঁ আশি টাকা।
বাদুর পোকা আশি টাকা।
আপনি যেটাই নিবেন আশি টাকা, যেটাই নিবেন আশি টাকা। আশি কিনা দুশো বিক্রি, আশি কিনা দুশো বিক্রি। দেখছেন মালগুলা, আশি কিনা দুশো বিক্রি, আশি কিনা দুশো বিক্রি। এই যে ওয়ান পিস, এই যে বোরকার কালেকশন দেখছেন। আজকে আমি তিনটা আইটেম মাত্র দেখাইছি, ওয়ান পিস, গ্রাউন্ড এবং বোরকা, ঠিক আছে?
হুম ভাই, এসব এসব যদি তিন আইটেম মিলিয়ে যদি কেউ নেয় ভাই, কত পিস মাল নিতে পারবে ভাই?
এই যে আর বাসায় হ্যাঁ দুশো পিস নিতে পারবেন। কেউ যদি বলে আমি তিন আইটেম মিলে আমি মাল নিবো, দুশো পিস নিতে পারবেন। কেউ এক আইটেম নিবে এটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই দেখছেন যে মালগুলো এই যে অনলি মাত্র আশি টাকা, আশি টাকা কিনবেন দুশো টাকা বিক্রি।
ভাই আপনার সাথে যোগাযোগ করতে হলে ভাই কিভাবে যোগাযোগ করতে হবে ভাই?
আমার সাথে যোগাযোগ করতে হবে আপনি ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের এখানে নেটের সমস্যা। আমার দোকান আন্ডারগ্রাউন্ড, এখানে আপনি নেট পায় না। এই যে দেখেন, আর আমার দোকানের লোকেশনটা আবার বলি, আমার দোকানের নাম হচ্ছে গিয়া, আমার দোকানের লোকেশনটা হচ্ছে গিয়ে আপনার Bhulta Gausia Rupganj, Bhulta Gausia city market, underground, Gulshiri পাঁচশো চার নম্বর দোকান, ঠিক আছে?
হুম,
আর এগুলো কিন্তু সবই কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড লটের মাল। দেখছেন এই যে মালগুলো, মালগুলো খুবই কিন্তু চমৎকার, এই যে হ্যাঁ সেকেন্ড হ্যান্ড লট, ঠিক আছে?
এসব সেকেন্ড লট।
এগুলো দিয়ে দিচ্ছি আপনার অনলি মাত্র আশি টাকা। আশি টাকা কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন, আর কত লাভ করবেন কোন ভাই?
ওরে ভাই, তো ফাটাফাটি লাভ হবে রে ভাই।
হ্যাঁ তাহলে অনেক আছে পাঁচশো টাকা ইনভেস্ট করে, পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি কি করে থ্রি পিস কিনে, একটা থ্রি পিসের দাম পাঁচশো টাকা, থ্রি পিস বিক্রি করবেন আপনি পঞ্চাশ টাকা লাভ করবেন, আর পঞ্চাশ টাকা ইনভেস্ট করবেন একশো পঞ্চাশ টাকা লাভ করবেন। তার ভাই এটা তো ভালো না, একশো টাকা লাভ করবেন আপনি পঞ্চাশ টাকা ইনভেস্ট করে, এটা তো ভাই ভালো। এটা এটা একটা।
তা ঠিক আছে ভাই, আপনার দোকান আসার ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমার দোকান আসার ঠিকানা হচ্ছে Bhulta Gausia Rupganj, Bhulta Gausia city market underground Gulshiri পাঁচশো চার নম্বর দোকান। আর আমার কাছে যাবেন সব স্টক লটের মাল পাবেন, সব সেকেন্ড হ্যান্ড লট।